তিনটি বদভ্যাস ছাড়লেই আপনি ধনী হয়ে যাবেন এই তিনটি ব্যাড কোয়ালিটি যদি আপনি ছাড়তে পারেন আমি একদম সাবধানতার সাথে আপনাদেরকে বলতেছি এই তিনটি বদভ্যাস ছাড়েন আজকে থেকেই কালকে থেকে দেখবেন আপনার সবকিছুতে বরকত হয়ে গেছে ইনশাআল্লাহ সবকিছুতে রহমত আর আল্লাহ তালার একটা করুণা আছে এত কিছুতে দেখেন সংসারের মধ্যে বরকত নাই অভাবানটন লেগেই থাকে একটার পর একটা অশান্তি লেগেই থাকে কখনো সন্তান অসুস্থ বিবি অসুস্থ একটার পর একটা শুধু ঝামেলা আছে তারপর ব্যবসার মধ্যে বারাকা নাই ব্যবসার মধ্যে বারাকা নাই ফসল করছেন ফসলের মধ্যে ফসলে জমিও আপনার ওইভাবে হচ্ছে না অর্থাৎ কোনো কিছুতে বরকত নাই আপনি যে আপনার মনে হয় যে আমি যেটা দিই ওইটাই মনে হয় শেষ অর্থাৎ আমি যেটাতে হাত দিই ওইটাই মনে হয় শেষ আপনার এরকম একটা কাজ করে এই জন্য এই তিনটি বদভ্যাস যদি আপনি ছাড়তে পারেন তিনটি বদভ্যাস ছাড়তে পারলেই আপনি ধনী হবেন ইনশা আল্লাহ আজিজ বোখারি শরীফের হাদিসে যে কোনো একটা কারণ বোখারি শরীফের হাদিসে এসেছে যে কোনো একটা কারণ থাকে তার বরকত চলে যায় অর্থাৎ এই তিনটা বদব্যাসের মধ্যে যে যেকোনো একটা বদব্যাস যদি তার থাকে তাহলে তার বরকত চলে যায় অভাবনটন থাকে অভাবনটন লেগেই থাকে রহমত বরকত থাকি না কোনো কিছুই নাজিল হয় না এক নাম্বার আপনি একটু মিলিয়ে আনেন একটু মিলিয়ে আনেন আপনার ভেতরে আছে কিনা আপনার ফ্যামিলির কোনো সদস্যের ভেতরে এটা আসে কিনা এক নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে মিথ্যা কথা বলা এই মিথ্যা কথা আমাদের মধ্যে অনেক আছে স্বামী স্ত্রীর সাথে মিথ্যা কথা বলে স্ত্রী স্বামীর সাথে মিথ্যা কথা বলে অর্থাৎ সত্য গোপন করে সন্তানের সাথে সত্য গোপন করে স্ত্রীর সাথে সত্য গোপন করে অর্থাৎ একটা সত্য গোপন করার জন্য কিন্তু আরো কয়েকটা মিথ্যা কথা বলা লাগে এটা কিন্তু মনে করতে হবে এই জন্য মিথ্যা কথা কখনো বলা যাবে না আলকিজ মোহাম্মদ জুনু মিথ্যা হচ্ছে সকল বাপের মূল রাসুল সাল্লাহ সাল্লামের কাছে এক লোক এসে বলি ইয়া রাসুল আল্লাহ আমার ঘরে তো কোনো কিছু কিছুতে বরকত নাই শান্তি নাই রাসূল বলে মিথ্যা কথা ছেড়ে দাও তোমার কিছুতে বরকত হয়ে যাবে সুহান আল্লাহ অর্থাৎ মিথ্যা কথা ছড়ে দেন সব কিছুতে বরকত চলে আসবে ইনশাআল্লাহ আল্লাহ রসুল্লাহ ইসলামের কাছে এক সাহাবি এসে বলি রসুল আল্লাহ আমার তো কোনো কিছুতে বরকত হয় না আল্লাহর হাবিব বললেন তুমি মিথ্যা কথা বলা ছেড়ে দাও দেখবা সব কিছুতে বরকত আসতেছে এই জন্য পরিবারের মধ্যে যদি বরকত চান রহমত চান আবহাওয়া অটন দূর করতে চান শান্তির স্বর্গরাজ যে পরিবারটাকে বানাতে চান তাহলে মিথ্যা কথা ছেড়ে দেন তাহলে আপনি ধনী হয়ে যাবেন আপনার ভেতরে সব কিছু যদি আপনি মিথ্যা কথা বলা ছেড়ে দিতে পারেন আজিজ আল্লাহ তালা রহমত চলে আসবে এটা কিন্তু একেবারে পরীক্ষিত দুই নম্বর যেটা সেটা হচ্ছে আল্লাহ রিজিকের সাথে বেয়াদবি করা যাবে না আল্লাহর রিজিথবী আল্লাহ হাবিব সাল্লাহ আলিস্লাম বলেন কেউ যদি আল্লাহ রসুল সাল্লাহ আলহিসাল্লামের মাধ্যমে আল্লাহ তালা জানায় দিলেন যারা নিয়ামতের শুক্রিয়া আদায় করে তাদের নেয়ামত আল্লাহ তালা বাড়িয়ে দেয় আর যারা নিয়ামতের অসুক্রিয়া করে তার আল্লাহ তালা তাদের নিয়ামত সংকুচিত করে দেয় কমিয়ে দেয় এজন্য আমাদের চাই চাই স্বভাব এক টাকা থাকলে দুই টাকা যায় পাঁচ টাকা থাকলে দশ টাকা যাই তারপর দশ টাকা থাকলে বিশ টাকার মালিক হতে চাই যে একতলা তলা বিল্ডিং এর মালিক আছে ও তলা বিল্ডিং এর মালিক হতে চায় অর্থাৎ চাই চাই স্বভাব হাত্তা জুট তুমুল মা কবির কবরের মাটি ছাড়া এই আমাদের জিব্বাটারে কোনো কিছু দমায় রাখতে পারবে না এজন্য চাই চাই স্বভাব বাদ দিয়ে আমাদের চিন্তা করতে হবে একটু সুক্রিয়া আদায় করতে হবে আমরা যদি করি করি অপচয় না এবং আল্লাহ বলেন যে যার মধ্যে অপচয় আছে তার মধ্যে বরকত থাকে না কোনো রহমত থাকে না এবং সে কখনো টাকা পয়সা ওগুলোর মধ্যে বরকত থাকবে না আপনি টাকা পয়সা ইনকাম করতেছেন কিন্তু বরকত নাই কারণ আপনি অপচয় করতেছেন এই অপচয় করার প্রবণতা আমাদের মা বোনদের মধ্যেও দেখা যায় অনেক সময় লাইটের সুইচ অন করে রাখে গ্যাস দিয়ে তারপর অন করে রাখে গ্যাস দিয়ে কাপড়ও শুকায় অনেক সময় দেখা যায়